আগে একটা মানুষের একটা ভুল ধারণা ছিল যে মাদ্রাসায় লেখাপড়া করলে শুধু মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খাদেম ছাড়া কিছু হওয়া যায় না। এই ব্যাপারগুলো যখন এলাকায় শুনতাম, মানুষ বলতো, তখন নিজের মধ্যে একটা লজ্জা লাগতো, একটা কষ্ট কাজ করতো। তখন হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তখন হ্যাঁ তখন থেকেই আমি আলহামদুলিল্লাহ চিন্তা করছি এমন কিছু করব যাতে আমাকে দেখে মানুষের চিন্তার পরিবর্তন আসে, অনুপ্রেরণা পায় পায় যে না, মাদ্রাসায় পড়লে সব কিছু কর, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কল কারখানা, শিল্পপতি, কোটিপতি সব হওয়া যায়,
যে হুজুর হুজুর হবে এরকম একটা ইয়ে ছিল যে মোল্লা মোল্লা হবে, অনুপ্রেরণা পায়, কোনো কিছুতে বাধা নাই, বরং বরং বা আরো ভালো মাদ্রাসায় মানে দিনের পথেও রইলো, আল্লাহর পথেও রইলো।
এক- কোনো বাধা বাধা নাই। আরো ভালো, হ্যাঁ, মাদ্রাসা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে যারা ব্যবসা বাণিজ্য যায় তাদের মধ্যে একটা সততা বা একটা আল্লাহর ভয় কাজ করে। যদি সে এখলাসের সাথে এবং ভালো ব্যবসায় মনোযোগী হয়, ভালো চাকরি, ভালো ইয়াতে মনোযোগী হয়, তার মধ্যে আল্লাহর ভয়টা কাজ করে অনেক সময়।
হুম
তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে আলহামদুলিল্লাহ আমার এই হাঁটি হাঁটি পা পা করে ব্যবসা বাণিজ্য চেষ্টা করতেছিলাম ছাত্র জীবন থেকেই। আমার প্রথম ব্যবসা ছিল কম্পিউটার সেল সার্ভিস।
হুম
এবং এটা আমার নিজের ছিল না, আমার এক ভাইয়ের ছিল। তার কাছ থেকে কম্পিউটার আইনা অর্ডার নিয়ে তার কাছ থেকে কিনে অ্যাসেম্বল করে সাপ্লাই দিতাম।
হুম
এই এরপর একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার করলাম। এরপরে আসলাম, কারণ দুনিয়াতে কারো না কারো সহযোগিতা লাগে।
অবশ্যই।
হ্যাঁ, আমার কিছু বন্ধু বান্ধব ছিল, আন্তরিক লোকজন ছিল। এই কম্পিউটার সেল সার্ভিস থেকে,
মানে আপনি ইনভেস্টমেন্ট কই থেকে পাইছেন?
হ্যাঁ আমি সেলস হ্যাঁ সেলস সার্ভিস থেকে আহ, তারপরে প্রিন্টিং প্রেস ব্যবসার লাইন পাইলাম।
এত ইনভেস্ট পাইছেন কোথায়? হুম। আচ্ছা
তো একজনের অফিসে বসতে দিল, বৈশা অর্ডার আনি কাজ করি, অর্ডার আনি কাজ করি। এবং ইনভেস্টটা আমার টিউশনি করে কিছু জমানো টাকা ছিল।
আচ্ছা,
আমি ওই সময় টিউশনি করতাম পাঁচ হাজার ছয় হাজার টাকা, সেই নব্বই বিরানব্বই তিরানব্বই সনে।
কি পড়াইতেন?
হ্যাঁ, আরবি কোরআন শিখাইতো মানুষকে।
ও, আচ্ছা।
তো সেখান থেকে চল্লিশ হাজার টাকা জমাইয়া ব্যবসা শুরু করলাম।
হুম। না, তিরানব্বই সালের চল্লিশ হাজার মানে বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের আহ, কত টাকা হতে পারে?
এরপরে প্রিন্টিং, হ্যাঁ যে এটা,
ওই সময় ওই সময় এক হাজার টাকা ভরি স্বর্ণ ছিল, পাঁচশো টাকা ভরি স্বর্ণ ছিল শুনছি।
হ্যাঁ তো এখন আহ, জমাইয়া পরে শুরু করলাম প্রিন্টিং প্রেস ব্যবসা। অর্ডার আনতাম, প্রিন্টিং সাপ্লাই দিতাম। তো যাক, আল্লাহ আল্লাহ হাঁটি হাঁটি পা পা করে এরপরে দুই হাজার আট সালে আইকন প্রপার্টি ম্যানেজমেন্ট লিমিটেড নামে একটা কোম্পানি হলো, সেটা থেকে ডিরেক্টরশিপ কিনলাম, সেটা এখনও আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আসল ব্যবসা আমি করতাম, তার পাশাপাশি এগুলো করতাম।
হুম,
হ্যাঁ, এরপরে এমবিট বিল্ডার্স লিমিটেড হইল দুই হাজার এগারো সালে, সেটা ডিরেক্টরশিপ কিনলাম। এরপরে ওইটার পাশাপাশি আমি নিজে একটা ডেভেলপার কোম্পানি দাঁড় করালাম, ইনসাফ ডেভেলপার্স, বর্তমানে যেটা আছে, আগেরগুলোও আছে।
দাঁড় করাইলেন। বর্তমানে যেটা আছে আর কি।
হ্যাঁ, তার পাশাপাশি বয়স্ক কোরআন শিক্ষার ক্লাস করাতাম বিভিন্ন মসজিদে,
ওটা ওটা কি ফ্রি?
নুরানি ফ্রি। আমার এই আরবি যেটা কোরআন শেখানো, কোরআন পড়ানো, মানুষের প্রচার করা সম্পূর্ণ ফ্রি। এমনকি আমি টেলিভিশনে প্রোগ্রাম করি ছিয়ানব্বই সন থেকে, বিটিভিতে, বিটিভি ওয়ার্ল্ডে, বিভিন্ন চ্যানেলে, সেখান থেকেও আমি কোনো অনারাম নিতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আজকে সেখান থেকে, হ্যাঁ সেখান থেকে হ্যাঁ আল্লাহ পাক এই পর্যন্ত, আজকে পর্যন্ত এই অবস্থায় আল্লাহ বাড়ি গাড়ি আলহামদুলিল্লাহ যা দিছে আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ওই ওগুলার ওগুলার ইয়ে প্রতিদান আল্লাহ দিছে আর কি।
এখন আমার এলাকায় গেলে সবাই এখন আমার রেফারেন্স টানে। হ্যাঁ, কেউ যদি মাদ্রাসায় পড়তে না চায়, কেউ যদি মাদ্রাসায় পড়তে না চায়, তো মাদ্রাসায় পড়ে যদি কিছু হওয়া না যায়, হ্যাঁ, তা তার দিকে আমাকে এখন রেফারেন্স, যেটা নেগেটিভ ছিল এটা এখন পজিটিভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মানে ইয়ে দেয় যে এই যে দেখো মাদ্রাসায় থেকে পড়ে, হ্যাঁ, হুম, দৃষ্টান্ত দেয়, উদাহরণ দেয়,
আর এখন তো মাদ্রাসা শিক্ষার সরকারিভাবেও এখন অনেক সুযোগ সুবিধা দিয়েছে যে অন্তত আলেম পাশ করার পরে সে ভার্সিটি যেতে পারে, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার সব কিছু হতে পারে, দেশের যে কোনো কাজে সে লাগতে পারে।
এগিয়ে গেছে।
এটা তো এখন আলহামদুলিল্লাহ সরকারিভাবেই এটা এখন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে ঠকি নাই, আল্লাহ ঠকায় নাই আলহামদুলিল্লাহ। তো এই কাজে নিজের চেষ্টা ছিল এবং আমাকে যারা পরামর্শ, বুদ্ধি বা সহযোগিতা দিয়ে যেভাবেই হোক আমাকে সাহায্য সহযোগিতা করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদের জন্য দোয়া করি এবং তাদের জন্য আমারও কিছু করার আছে, দোয়া তো করবই তাদের জন্যে।
না, তা তো অবশ্যই
তাদের যদি কোনো খোঁজখবর পাই যে যারা যারা এখন অনেকে কোথায় আছে জানি না, দূর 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 দূরান্তে আছে, তো তাদের খোঁজখবর পাইলে আল্লাহ ইনশাল্লাহ তাদের তাদের জন্যে কিছু করার মন মানসিকতা আছে, ইনশাল্লাহ করব।
ভালো লাগে আর কি।
আল্লাহ পাক যদি তৌফিক দেয়, তৌফিক তো দিছেই, যতটুকু দিছে তার মধ্যে থেকেই করব, যদি আরও আল্লাহ পাক দেন আরও করবো ইনশাল্লাহ। তাই সবার দোয়া কামনা করি যাতে আল্লাহ পাক এই আশাগুলো পূরণ করে।
আমিন।
আমার শুরু থেকে এই পর্যন্ত একটা বই লেখা যাবে,
জীবনী, অটোবায়োগ্রাফি।
একটা জীবনের একটা বই হয়ে যাবে। আল্লাহ আল্লাহ।
না, আপনার আমি দেখছি যারা স্ট্রাগল করছে তারাই সাকসেস হয়েছে, সাকসেসফুল হয়েছে।
তবে কিছু হারাই গেলে বা কোনো লস খাইলে আমি টেনশন করি না। দুই হাজার এগারো বারো সালে এক দাগে চল্লিশ লক্ষ টাকা লস খাইছি।
লস খাইছেন? আল্লাহ আকবার, এত টাকা
সামনে গিয়ে বামে যাওয়ার ব্যবস্থা আছে না?
আছে
আগে বলে আসলাম
না? আছে, যাওয়া যাবে,
ভুল তো করছি আমরা মনে হয়,
না,
বা আমরা রাস্তাটা নেওয়া উচিত ছিল।
সমস্যা নাই, যাওয়া যাবে।
যাওয়া যাবে, যাক,
হুম, একটু দাঁড়ায় থাকতে হবে আর কি।
যাবে যাবে, ওই যে ইয়ে আছে।
যাওয়া যাবে, যাওয়া যাবে, আমি জানি এগুলো রাস্তা।
ইজিলি চলে যেতে পারতাম।
হ্যাঁ, ইতি যাওয়া যেত একটু, এখন ওই দিক থেকে আসতে হবে আর কি।
কদমতলিতে সবসময় জ্যাম থাকে এই মোড়টা।
এদিকে সোজাই তো।